আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়া সালাতু ওয়া সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত দিনী ভাই বোনেরা, যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ। আজকে আমরা এই ভিডিওর ভিতরে জানবো, এর আলোচ্য বিষয় হলো স্বামীরা কি কি কারণে স্ত্রী থেকে মুখ ফিরিয়ে নেয় অথবা স্বামীদের স্ত্রীর প্রতি আকর্ষণ কমে যাওয়ার কারণগুলো কি। 7টি কারণ বর্ণনা করব। এই 7টি কারণ যদি আপনার ভিতরে থাকে, অবশ্যই অচিরে আপনার স্বামী আপনার থেকে মুখ ফিরিয়ে নিবে এবং আপনার প্রতি ভালোবাসা তার কমে যাবে। এবং এর পরবর্তীতে আপনার কি করণীয়, অর্থাৎ এই জিনিসগুলো আপনাকে বর্জন করতে হবে এবং কি কি করলে, কোন কোন জিনিসটা করলে আপনার স্বামী আপনাকে অধিক পরিমাণ ভালোবাসবে এবং কোরআনের এমন কিছু আয়াত এবং এমন কিছু দোয়া আমি শিখিয়ে দিব যেটির উপরে আপনি আমল করলে আপনার স্বামী আপনার জন্য পাগল হয়ে যাবে, অর্থাৎ অধিক পরিমাণ আপনাকে ভালোবাসবে ইনশাআল্লাহ। কথা না বেরিয়ে শুরু করা যাক। তাহলে নাম্বার 1, যে কারণে স্বামীরা স্ত্রীদের প্রতি আকর্ষণ কমে যায়, 1 নম্বর কারণ হলো স্বামী যা বলে স্ত্রী তার উল্টো বলে এবং উল্টো বোঝে। নাম্বার 2, স্বামীর মুখে মুখে তর্ক করা, অর্থাৎ স্বামী কিছু বললেই মুখে মুখে তর্ক করে। এটা প্রত্যেকটা মানুষই মেজাজ খারাপ হবে, আপনি স্বামী হন কিংবা স্ত্রী হন এবং ছোট ছোট বাচ্চা হোক কিংবা যেই হোক না কেন, যখন কেউ কথা বলে আর মুখে মুখে যখন তর্ক করে তখন প্রত্যেকের মেজাজ গরম হয়ে যায় এবং প্রত্যেকের মেজাজ খারাপ হয়ে যায়। যারা এর প্রতি কি কি করতে পারে, হয়তো আপনার সাথে বাজে আচার আচরণ করতে পারে, যদিও বাজে আচার আচরণ না করে সামাজিক দৃষ্টিতে অথবা ফ্যামিলির ভদ্রতার কারণে বা শিক্ষার কারণে, কিন্তু আপনার প্রতি তার ভালোবাসা আস্তে আস্তে কমে যাবে। তাহলে কি করতে হবে, মুখে মুখে তর্ক করা যাবে না। যদি কোনো দোষ হয় বা কোনো সমস্যা হয় তো আমরা পরবর্তীতে কিছুক্ষণ পরে বা কয়েকদিন পরে আমরা আস্তে আস্তে তাকে বুঝিয়ে নিব। নাম্বার 3, স্বামীর পছন্দের মূল্যায়ন না করা। স্বামী যেটা পছন্দ করে আপনার এটা পছন্দ হয় না, এটা মূল্যায়ন না করা। মনে করেন একটা শাড়ি আনছে স্বামী অথবা একটা থ্রি পিস কিনে আনলো আপনার জন্য, আপনি এটাকে মানে খুব দামি একটা থ্রি পিস কিনে আনলো, কিন্তু আপনি এটা পছন্দ করেন না। আপনি কি পছন্দ করেন? ওই হয়তো রং চং যেগুলা হ্যাঁ দেখা যাচ্ছে এই ধরনের জিনিস পছন্দ করেন। আপনার পছন্দ নাও হলেও আপনি বলেন যে আলহামদুলিল্লাহ এটা খুবই ভালো, খুবই সুন্দর, হ্যাঁ এরপর থেকে দেখে একটু আরো সুন্দর নিয়ে দেখে আসি, এটা খুব সুন্দর, এই ধরনের তাকে উৎসাহিত করেন, তাহলে সে মনও ভালো থাকলো এবং উৎসাহিত পাইলো, আপনার প্রতি তার ভালোবাসা জমলো। নাম্বার 4, স্বামীর পরিশ্রমকে মূল্যায়ন না করে সন্দেহ তৈরি করা। অর্থাৎ স্বামী যদি বিদেশ থাকে অথবা দেশে থাকে, সে এক একটা পুরুষ যে পরিশ্রম করে, এই পরিশ্রম যদি কখনো নারীরা বুঝতো তাহলে জীবনও কখনো তারা তার প্রতি এই খারাপ আচরণ করতো না এবং তার সাথে খারাপ ব্যবহার করতো না এবং তাকে সবসময় ভালোবেসে যাইত। বিদেশে যখন মানুষ যায় তখন সকল কিছুকে ত্যাগ করে এই পরিবারকে সুখে রাখার জন্য স্বামী স্ত্রীর মুখে, সন্তানের মুখে, মা বাবার মুখে হাসি ফুটানোর জন্য সকল কিছু, দেশের মায়া, সব কিছুর মায়া ত্যাগ করে সে চলে যায়। কেন? আপনাকে হাসি খুশি রাখার জন্য। এই মূল্যটা যখন আপনি না করেন এবং যখন তার প্রতি বিদেশ যখন যায় অথবা বিভিন্ন চাকরিতে যখন যায়, তার সাথে যখন ফোনে আপনি কথা বলেন, তার মন মানসিকতা অন্যরকম করে ফেলেন আপনার আচরণের কারণে এবং সন্দেহ তৈরি করেন, এই জন্য আপনার প্রতি আস্তে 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 তার ভালোবাসা বা আকর্ষণ কমতে থাকে। সুতরাং আমরা এরকম করব না। নাম্বার 5, দাম্পত্য হকের অবহেলা করা।
দাম্পত্য হকের অবহেলা বলতে কি বোঝায়? যে দাম্পত্য একটা প্রত্যেকটা মানুষের বিয়ের পরে অথবা প্রত্যেকটা স্বামীর স্ত্রীর প্রতি একটা হক আছে, এই হকের গুরুত্ব দেওয়া, এটাকে মূল্যায়ন করা। যে দাম্পত্য জীবনের হক রয়েছে, এটাকে আপনি মূল্যায়ন করেন একটু, সে কি চায়, কি বুঝাইতে চায় এবং তার হকের যে বিষয়গুলো রয়েছে এগুলোর প্রতি একটু খেয়াল করবেন। নাম্বার 6, ইবাদতে গাফেল হওয়া। আপনি যতই সুখে শান্তিতে থাকেন না কেন, আপনার স্বামীর কারি কারি টাকা আছে, কিন্তু আপনার যখন শয়তান আপনাকে গ্রাস করে ফেলবে, ধরে ফেলবে, সূরা বাকারার 102 নম্বর আয়াতে রয়েছে, শয়তান চায় স্ত্রী থেকে স্বামীকে আলাদা করতে এবং স্বামী থেকে স্ত্রীকে আলাদা করার জন্য শয়তান চায়। এজন্য বেশি বেশি করে ইবাদত করতে হবে, ইবাদত থেকে গাফেল হওয়া কখনোই যাবে না এবং দোয়ার মাধ্যমে আপনি আপনার স্বামীর প্রতি ভালোবাসা তৈরি করতে পারবেন। কথা বুঝতে পারছেন? নাম্বার 7, শয়তানের কুমন্ত্রণা। শয়তান বলতে মিনাল জিন্নাতি ওয়ান নাস, মানুষ শয়তান রয়েছে এবং জিন শয়তান রয়েছে বর্তমানে বেশিরভাগ পরিবারের কারণে। সুতরাং আপনি যখন বিয়ে হয়ে যাওয়ার পরেই তার সবচেয়ে বেশি কাছের মানুষ এবং সবচেয়ে বেশি হকদার পরামর্শদাতা এবং সবচেয়ে বেশি খেয়ালের যোগ্য হলো তার স্বামী। সুতরাং স্বামীর সাথে সবকিছু শেয়ার করবেন, মন খুলে প্রকাশ করবেন। এই জিনিসগুলা থেকে আপনি কিভাবে, অর্থাৎ যখন এই জিনিসগুলো আপনার ভিতরে থাকবে তখন এই 7টি জিনিস, তখন আপনার স্বামী আপনার থেকে মুখ ফিরিয়ে নিবে এবং তার আপনার প্রতি আকর্ষণ কমে যাবে। তো বলে এখন কি করব, আমি এগুলা করে ফেলছি অথবা এগুলা হয়ে গেছে, এখন কি করব? তার হকের, তার কথার মূল্যায়ন করেন, সন্দেহ তৈরি না করেন, কথায় কথায় তর্ক করবেন না, অবহেলা করবেন না এবং মিষ্টি ভাষী হন। তার সবসময় কথাকে প্রায়োরিটি দেন যে না, তুমি যেটা বলছো এটা ঠিক আছে, এবং ইবাদত করেন, বেশি বেশি করে ইবাদত করেন। শয়তান হোক আর মানুষ হোক, যে যতই কুমন্ত্রণা দেখ না কেন সেটা ধরবেন না, স্বামী যাই বলে তাই শুনুন। এরপরে যদি এই স্ত্রী অর্থাৎ স্বামীরা যখন এরকম করতেছে অথবা স্ত্রীরা যখন এরকম হবে, ঠিক স্বামী এরকম করবে, তার কথার মূল্য দিবে, তার হকের প্রতি খেয়াল করবে, তর্ক করবে না, একই রকম ভাবে স্বামীদের ক্ষেত্রেও। কোরআনের ছোট্ট একটি দোয়া রয়েছে, যেই দোয়া আপনি প্রতি নামাজের পরে যদি 7 বার করে পড়েন এবং তার জন্য দোয়া করেন, অর্থাৎ আপনার স্বামীর জন্য দোয়া করেন, সে দেশে হোক কিংবা বিদেশে হোক, আপনার প্রতি ভালোবাসা জন্মাবে। আজ থেকে শুরু করুন। দোয়াটি হলো আল্লাহুম্মা আল্লিফ বাইনা কুলুবিনা ওয়া আসলিহ যাতা বাইনিনা। ছোট্ট একটি দোয়া আমি আমার ভিডিও ডিসক্রিপশনে লিখে দিব। আল্লাহুম্মা আল্লিফ বাইনা কুলুবিনা ওয়া আসলিহ যাতা বাইনিনা। এই ছোট্ট একটি দোয়া আপনি পড়ুন প্রতি নামাজের পর পর 7 বার পড়ে আপনার স্বামীর জন্য দোয়া করুন। আপনার স্বামীর মন মানসিকতা ভালো হবে এবং আপনার সাথে সুন্দর আচরণ করবে, ব্যবহার দেখাবে এবং আপনার প্রতি তার আকৃষ্ট জন্মাবে বা আপনি তাকে বশে নিয়ে আসতে পারবেন এই দোয়ার মাধ্যমে। আরেকটি ছোট্ট দোয়া রয়েছে, সূরা তাহার 39 নম্বর আয়াতের একটা অংশ রয়েছে, ওয়ালকাইতু আলাইকা মুহাব্বাতাম মিন্নি, ওয়ালকাইতু আলাইকা মুহাব্বাতাম মিন্নি। এটি আপনি নামাজের পরে অথবা সকাল সন্ধ্যায় অথবা তার জন্য দোয়া করার সময় এই দোয়ার ভিতরে, মুনাজাতের ভিতরে এটি বলতে পারেন, ওয়ালকাইতু আলাইকা মুহাব্বাতাম মিন্নি এবং তার নাম নিয়ে। আশা করি ইনশাআল্লাহ সে আপনাকে অধিক পরিমাণ খেয়াল রাখবেন এবং আপনার প্রতি আরো আকর্ষণ বাড়বে যদি এই কাজগুলো করেন। তো এই সর্বশেষ কথা হলো, তার সাথে সুন্দর আচরণ করেন, নামাজ পড়েন, নামাজের ভিতরে তার জন্য দোয়া করেন, আল্লাহ তাআলা সবকিছু ঠিক করে দিবেন। পৃথিবীর সকল মানুষ যদি আপনাকে ঠিক করতে চায়, আল্লাহ যদি বিচ্ছেদ ঘটাতে চায়, তাহলে কখনো ঠিক হবে না। আর পৃথিবীর সকল মানুষও যদি আপনাকে তার থেকে দূরে সরে রাখতে চায়, আর আল্লাহ যদি মিলন মিলিয়ে দিতে চায় অথবা সম্পর্ক ভালো রাখতে চায়, ঠিক রাখতে চায়, তাহলে অবশ্যই আল্লাহ যেটা করেন সেটাই হবে। পৃথিবীর কোনো শক্তি নাই তার থেকে আপনাকে বিচ্ছেদ করা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।